নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। ধনুরাশি এবং ধনুলগ্নের জাতক জাতিকাদের জীবনে 12টি শুভ এবং 2টি মারাত্মক ঘটনা ঘটবে আগামীকাল থেকে 7 মার্চের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে 10টি দিনের মধ্যে সোনা ভরা গাছ হাতে পাবেন। 12টি শুভ এবং 2টি মারাত্মক ঘটনা ঘটবে, কারণ নবপঞ্চম রাজযোগের শুভ প্রভাবটা আপনি প্রাপ্তি করতে চলেছেন, যার জেরে কিন্তু যে কোনো মাধ্যমে অগ্রগতি হবে, যে কোনো টার্গেটগুলোকে খুব সহজ সরলভাবেই পূরণ করতে পারবেন। বুধ এবং মঙ্গলের গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবের জেরে নবপঞ্চম রাজযোগের সৃষ্টি হয়েছে, যার কারণে আগামীকাল থেকে 10 দিনের মধ্যে অর্থাৎ 7ই মার্চের মধ্যে আপনারা শুভ কিছু পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। এমন কিছু শুভ মারাত্মক ঘটনা ঘটবে যেটার জন্য আপনার জীবনে নানান পরিবর্তন হতে চলেছে, নানান দিকে আপনি সুযোগ সুবিধা পেতে চলেছেন, যেটার অপেক্ষায় ছিলেন এবার কিন্তু সেগুলো ঘটবে। এবং বেশ কিছু ক্ষেত্রে আপনাকে সাবধান থেকে এগিয়ে যেতে হবে। যত আপনি সাবধানতার সঙ্গে এগিয়ে যেতে পারবেন, যত আপনি আপনার কাজকর্মের ক্ষেত্রে পজিটিভলি চিন্তা ভাবনা রাখবেন, শুভ ফল পাবেন। যারা আর্থিক বিষয়ে পিছিয়ে রয়েছিলেন, কোনো ধরনের লোনে চালে জড়িয়ে রয়েছিলেন কিংবা আর্থিক বিষয়ে মানসিক বিষণ্ণতা নিয়ে বসে রয়েছিলেন, এবার কিন্তু আর্থিক দিক থেকে অনেকটাই সাফল্য পাবেন। আর্থিকভাবে প্রচুর লাভের সুযোগটা আপনার সামনে আসতে চলেছে, যার জেরে প্রতিটি পদক্ষেপে অগ্রগতি করবেন, প্রতিটি জায়গায় কিন্তু আপনারা সুফলটা পেয়ে যেতে পারবেন। তো এই সময়টা কিন্তু একেবারে গুরুত্বপূর্ণ এবং পরিপূর্ণ সময় বলা যেতে পারে। নিশ্চিত আপনারা আপনাদের টার্গেটগুলোকে পূরণ করতে পারবেন, নিশ্চিত আপনারা আপনাদের যে প্রতিভা রয়েছে সেই প্রতিভাগুলোকে আপনারা কিন্তু তুলে ধরতে পারবেন। কারণ নবপঞ্চম রাজযোগ জ্যোতিষশাস্ত্র মতে অত্যন্ত গুরুত্বপূর্ণ রাজযোগ যেটাকে বলা হয়ে থাকে, আর সেই যোগের কৃপা আশীর্বাদ পেয়ে কিন্তু আপনি সুফলটা পাবেন। আগামীকাল থেকে আপনি 10টি দিনের মধ্যে এমন কিছু পরিবর্তনের সাক্ষী থাকবেন যেটা আপনার জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত পজিটিভলি ফল দিতে চলেছে। আপনি সোনা ভরা গাছ হাতে পাবেন। কেরিয়ার থেকে শুরু করে ব্যবসাপাতি কিংবা আপনাদের টাকা পয়সা, সম্পর্ক, সকল জায়গায় কিন্তু পরিবর্তনটা পাবেন। যারা স্বাস্থ্য নিয়ে বিভিন্ন ধরনের সমস্যায় ভুগছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু এবার পরিবর্তনের পালা। শুধু আপনি যত বুদ্ধিটা খাটাবেন, যত বুদ্ধি লাগিয়ে চলার চেষ্টা করবেন, তত দেখবেন ধীরে ধীরে আপনি এগিয়ে যেতে পারছেন এবং ধীরে ধীরে প্রত্যেকটি জায়গায় আপনি কিন্তু সফলতাগুলো ছিনিয়ে আনতে পারছেন। তাই আপনি ধনুরাশি কিংবা ধনুলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা একেবারেই গুরুত্বপূর্ণ, না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে পজিটিভলি ফলটা পাবেন। আগামীকাল থেকে 10টি দিনের মধ্যে কোন জায়গায় বড়সড় সফলতা অপেক্ষা করে রয়েছে। তাই চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে আপনারা এগিয়ে যেতে পারবেন, প্রতিটি পদক্ষেপে লাভবান হতে পারবেন। সময়টা একেবারে গুরুত্বপূর্ণ, একেবারে পজিটিভ বলা যেতে পারে, কারণ মঙ্গল গ্রহের অবস্থান আপনার রাশি থেকে সপ্তম ঘরে আর বুধের অবস্থান আপনার রাশি থেকে তৃতীয় ঘরে। আর এই নবপঞ্চম রাজযোগের যে শুভ প্রভাব সেটা কিন্তু আপনাকে অনেকাংশে মানসিক শান্তিটা দিতে চলেছে।
আপনি কাজবাজ নিয়ে যে প্রেসারে ছিলেন, কাজবাজ নিয়ে যে টেনশনে ছিলেন, কোন কাজ করবেন কোন কাজ করবেন না, এমন একটা চিন্তাভাবনা আপনার মাথার মধ্যে ঘোরাঘুরি করছিল, সেই সকল চিন্তাভাবনাগুলো দূর হবে। আপনি সঠিক কাজের সুযোগটা পাবেন, নতুন নতুন কাজকর্ম করতে পারবেন, নিজের মন পছন্দ মতো কাজকর্মে এগিয়ে যেতে পারবেন। যারা দীর্ঘদিন ধরে কোনো সরকারি বেসরকারি জায়গায় ইন্টারভিউ দিয়ে বসে রয়েছিলেন, তারা কিন্তু এবার ইতিমধ্যে আগামীকাল থেকে 10টি দিনের মধ্যে কাজকর্মের বহু সুযোগ পাবেন। নিশ্চিত আপনারা অগ্রগতি করবেন, নিশ্চিত আপনারা এই সময়ে বড়সড় সাফল্য পাবেন, কারণ 7ই মার্চের মধ্যে এমন কিছু ঘটনা ঘটবে যার মাধ্যমে আপনি আপনার টার্গেটগুলোকে অতি সহজ সরলভাবে পূরণ করে ফেলতে পারবেন। বিশেষ করে এই সময়ে যারা বেকার রয়েছেন, বেরোজগার রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু হঠাৎ হঠাৎ করে কোনো সুযোগ সুবিধা আসতে পারে। আর যত আপনি সুযোগের সদ্ব্যবহার করবেন, সুযোগগুলোকে বুঝে শুনে আপনি সঠিকভাবে নিতে পারবেন, তত দেখবেন আপনার কাজকর্মে আপনি সকল জায়গায় কিন্তু সুফলটা পেয়ে যাচ্ছেন। আর আপনি এই সময়ে যে কোনো ধরনের কাজকর্মে যুক্ত থাকলে যে কাজগুলো কঠিন ছিল, যে কাজগুলো আপনার জন্য অনেকটা করার ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়িয়ে রয়েছিল, সেই বাধাগুলোকে দূর করতে পারবেন। কঠিন কাজগুলোকে অতি সহজ সরলভাবেই আপনারা করে ফেলতে পারবেন। বিশেষত সরকারি বেসরকারি চাকরি বাকরির ক্ষেত্রে যারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করে রয়েছিলেন যে পদোন্নতিটা আপনি নেওয়ার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছিলেন কিংবা বেতনটা বাড়ানোর জন্য আপনি চেষ্টাটাকে চালিয়ে যাচ্ছিলেন, সেক্ষেত্রে কিন্তু এই সময়টা পরিপূর্ণ সময়। বেতনটা বাড়বে, পদোন্নতি পাওয়ার প্রবল সংযোগ থাকবে, যার মাধ্যমে আপনারা শুভ ফল পাবেন, যার মাধ্যমে আপনারা আপনাদের টার্গেটগুলোকে একেবারেই পূরণ করার ক্ষেত্রে এগিয়ে যেতে পারবেন। সময়টা বিশেষ অনুকূল সময় থাকতে চলেছে, বিশেষ পরিপূর্ণ সময় কিন্তু থাকতে চলেছে। নিশ্চিত আপনারা সফলতা পাবেন, নিশ্চিত আপনারা এই সময়ে আপনাদের ব্যাকুলতাগুলোকে দূর করতে পারবেন। আপনি নবপঞ্চম রাজযোগের শুভ প্রভাবের জেরে কিন্তু প্রত্যেকটি জায়গায় এগিয়ে যাওয়ার সুযোগগুলো কিন্তু আপনার সামনে পাবেন। শুধু আপনি বুদ্ধি খাটিয়ে চলুন, অতিরিক্ত হঠকারিতা ত্যাগ করুন, কিংবা যারা অতিরিক্ত চিন্তাভাবনা করে ফেলছেন যে আপনি কি করবেন কি না করবেন, তো এই সকল চিন্তাভাবনা বাদ দিয়ে আপনি শুধু লক্ষ্য দিন যে আপনার জীবনটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, আপনার কেরিয়ারটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। কারণ জীবনে অনেক বাধা আপনার সামনে আসবে, সেই বাধাগুলোকে যত আত্মবিশ্বাসের সঙ্গে আপনি নিয়ন্ত্রণ করে এগিয়ে যেতে পারবেন, তত দেখবেন জীবনে আপনি সুফল পাবেন। আর এই নবপঞ্চমের রাজযোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ। নবপঞ্চম রাজযোগটা আগামীকাল থেকে 7ই মার্চের মধ্যে সকল রকম সুখবর কিংবা সকল রকম পরিবর্তনগুলো আপনার সামনে নিয়ে আসতে চলেছে। আপনি এই সময়ে ধার্মিকভাবে প্রচুর মানসিক শান্তি পাবেন, ধার্মিক চর্চায় আনন্দ পাবেন। কোনো ধার্মিক কিংবা মাঙ্গলিক স্থানে যাওয়ার পরিকল্পনাগুলো থাকলে এগিয়ে যেতে পারবেন। যারা বিশেষত ব্যবসাপাতি নিয়ে বসে রয়েছিলেন চিন্তায়, ব্যবসাপাতি কোন ব্যবসা করবেন কোন ব্যবসা করবেন না, এমন একটা দ্বিমনা ভাব যেন আপনার মনের মধ্যে ঘোরাঘুরি করছিল, তো সেই দ্বিমনা ভাবটাকে নিয়ন্ত্রণ করতে পারবেন। আপনি মানসিকভাবে অনেকাংশে পরিবর্তনটা পাবেন, মানসিক তিক্ততা দূর হবে। নতুন নতুন ব্যবসাপাতি শুরু করার জন্য শুভ সংযোগগুলো পাবেন, কারণ এই সময় যে জায়গায় মঙ্গলের প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনার ব্যবসাপাতির ঘরে, সেক্ষেত্রে কিন্তু ব্যবসাপাতির জায়গায় একটা প্রতিনিধিত্ব আপনি বাড়াতে পারবেন, নতুন ব্যবসা শুরু করতে পারবেন, পুরনো ব্যবসার ঝামেলা ঝঞ্ঝাটগুলোকে আপনারা এক নিমেষের মধ্যে দূর করতে পারবেন। আপনি যদি কোনো পার্টনারশিপ ব্যবসা করছেন, ইতিমধ্যে সমস্যা ছিল, সেই পার্টনারশিপ ব্যবসাপাতির ক্ষেত্রে সমস্যাগুলো কিন্তু নিরাময় হতে চলেছে। ধীরে ধীরে আপনি সেই সকল ব্যবসায় উন্নতি করবেন যে সকল ব্যবসার জন্য আপনি চিন্তায় ছিলেন, কিংবা আপনি কোনো নতুন কিছু করার পরিকল্পনা নিয়ে বাধাগ্রস্ত হয়ে চলেছিলেন, এবার নতুন কিছু করার জন্য আপনার সকল পরিকল্পনায় অগ্রগতি আসবে। আর আপনি এই সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু বড় বড় পরিবর্তন পাবেন, বিশেষ করে টাকা পয়সার দিক থেকে। টাকা পয়সার অভাবের কারণে যারা পিছিয়ে রয়েছিলেন, হয়তো অর্থকড়ি আপনার কাছে সঠিকভাবে ছিল না, কিংবা অর্থকড়ির কারণে আপনি হয়তো ঠিকঠাকভাবে মনোনিবেশটা করতে পারছিলেন না সঠিক জায়গায়, সেক্ষেত্রে কিন্তু এই সময়ে অর্থকড়ির দিকটা পরিপূর্ণ হতে চলেছে। আর্থিকভাবে আপনি সফল হবেন, যে কোনো ধরনের উৎসগুলো থেকে প্রচুর অর্থ উপার্জিত করতে পারবেন। আপনারা যদি কোনো ধরনের অতীতে কোনো বিনিয়োগ করে রেখেছিলেন, সেই জায়গাগুলো থেকে রিটার্নগুলো ব্যাপক আকারে পেতে চলেছেন। আপনি কোনো ব্যবসাপাতির ক্ষেত্রে প্রচুর লাভ পাবেন। কেরিয়ারের জায়গাগুলো থেকে আপনারা বড়সড় লাভের সুযোগগুলো পেয়ে যেতে পারেন, যার মাধ্যমে প্রতিটি পদক্ষেপ আপনার জন্য একেবারে গুরুত্বপূর্ণ। প্রতিটি জায়গায় আর্থিকভাবে আপনি সফল হবেন। আর্থিক সমস্যাগুলোকে আপনারা খুব শীঘ্রই কিন্তু নিরাময় করতে পারবেন। লোনের চালে যারা জড়িয়ে রয়েছিলেন তারা এই নবপঞ্চম রাজযোগের শুভ প্রভাবের জেরে সেই লোনগুলোকে পরিশোধ করতে পারবেন, সেই লোনের জায়গাগুলোকে আপনারা বন্ধ করতে পারবেন। বিশেষত আপনি যদি চেষ্টা ঠিকভাবে চালিয়ে যান তাহলে নিশ্চিত আপনার জীবনে বড়সড় ক্ষতি থেকে কিংবা বড়সড় লোকসান থেকে আপনি অনেক দূরে থাকবেন। প্রতিটি আর্থিক বিষয়ে আপনাকে বুদ্ধি লাগাতে হবে, প্রতিটি জায়গায় বিনিয়োগ করার আগে ভালো করে সেই বিষয়ে আপনাকে বুঝে নিতে হবে, তারপরে আপনি বিনিয়োগ করুন, তারপরে সেই আর্থিক স্কিমগুলোতে এগিয়ে যান, দেখবেন আপনারা লাভের ব্যাপক সুযোগগুলো পেয়ে যেতে পারবেন। তো বিশেষ করে আর্থিক দিক যদি বলা হয়, এই সময়টা গুরুত্বপূর্ণ। আপনারা অর্থকরী লাভ খুঁজে পাবেন, বিভিন্ন উৎসগুলো থেকে আয় ইনকামের রাস্তাগুলো খুঁজে পাবেন, কারণ নবপঞ্চম রাজযোগের শুভ প্রভাবটা একেবারেই গুরুত্বপূর্ণ। বিবাহিত দম্পতি যারা রয়েছেন তারা কিন্তু এই সময়ে বিবাহিত জীবনে নিজেদের ঝামেলা ঝঞ্ঝাটগুলোকে দূর করুন, নিজেদের মনে যে অশান্তি তিক্ততা রয়েছে নিজেদের মধ্যে শেয়ার করে সেগুলোকে দূর করুন। কোনো সন্দেহ থাকলে সেগুলোকে নিজেদের আলোচনার মাধ্যমে দূর করুন। আপনি আপনার জীবনসঙ্গীর সঙ্গে যতটা খোলামেলা আলোচনা করবেন, যত ঝামেলা ঝঞ্ঝাট রয়েছে সেই ঝামেলা ঝঞ্ঝাটগুলোকে ইতিমধ্যে দূর করার চেষ্টা করবেন, দেখবেন আগামীকাল থেকে 10 দিনের মধ্যে আপনি বিবাহিত জীবনে যে কোনো পরিবর্তন পাবেন, মানসিক শান্তিগুলো কিন্তু খুঁজে পাবেন। আর এই সময়ে যারা অবিবাহিত রয়েছেন বিবাহের ব্যাপারে যোগাযোগের মাধ্যমগুলো বাড়তে পারে, কারণ এই নবপঞ্চম রাজযোগের যে গুরুত্বপূর্ণ প্রভাব, মঙ্গলের যে গুরুত্বপূর্ণ গোচর সপ্তম ঘরে, যার কারণে অগ্রগতি হওয়ার যোগ রয়েছে। শত্রুদের পরাজিত করবেন। আর আপনি অবিবাহিত থাকলে বিবাহের ব্যাপারে একাধিক যোগাযোগের মাধ্যমগুলো কিন্তু এবার তৈরি হতে চলেছে।
আপনি বিশেষ করে যদি কোনো ধরনের মানসিক ডিপ্রেশন নিয়ে ভুগছিলেন তাহলে মানসিক ডিপ্রেশনগুলো এবার দূর হতে চলেছে। আপনি যতটা সকলের সঙ্গে ব্যবহারটা ভালো রাখবেন, সকলের সঙ্গে মিলেমিশে চলার চেষ্টা করবেন, তত দেখবেন জীবনে আপনারা উন্নতি করতে পারবেন। জীবনের পথগুলোকে সুন্দরভাবে কিন্তু আপনারা প্রশস্ত করতে পারবেন। এই সময়টা একেবারেই গুরুত্বপূর্ণ পজিটিভলি সময় বলা যেতে পারে। আপনি মানসিক শান্তি পাবেন, শারীরিক সুস্থতা ফিরে পাবেন আগামী 10টি দিনের মধ্যে এবং আগামীকাল থেকে 10 দিনের মধ্যে প্রেম জীবনে অগ্রগতি থাকবে। আর পারিবারিক বিষয়ে ঝামেলা ঝঞ্ঝাটগুলো অতি সহজ সরলভাবেই কিন্তু আপনারা দূর করে ফেলতে পারবেন। তাই আপনি ধনুরাশি কিংবা ধনুলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে 12টি শুভ 2টি মারাত্মক ঘটনা ঘটবে আগামীকাল থেকে 7ই মার্চের মধ্যে। 10 দিনের মধ্যে সোনা ভরা গাছ হাতে পাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে সঠিকভাবে রাশিফলের আপডেটগুলো সবার আগে পেয়ে যেতে পারবেন।